শখ করে শাশুড়ি মার জন্য cake নিয়ে গেলাম, কেকটা নষ্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা খুবই দুঃখজনক ব্যাপার নিয়ে ভিডিওটা করলাম। আমার আমি সবসময়ই cake তৈরি করি, তো কখনোই শাশুড়ি মাকে cake খাওয়ানো হয়নি। তো ভাবলাম এবার যেহেতু আমার বাচ্চার জন্মদিন, তাই তার জন্মদিনের কেকটাও নিজের হাতে তৈরি করি আর শাশুড়ি আম্মুর জন্য নিয়ে যাই, এক কাজে দুই কাজও হলো। তো খুব শখ করে আমি কেকটা তৈরি করলাম। কেকটা তৈরি করতে যেয়ে আমার খুব লেট হয়ে গেছিলো, রাত্রের তিনটা পর্যন্ত আমি cake তৈরি করেছি। রাত্রে তিনটা পর্যন্ত cake তৈরি করার পর সকালে আমি রওনা দিই শ্বশুর বাসায়। তো দেখা যায় কেকটা আমি খুব শখ করে খুব সুন্দর করে তৈরি করে নিয়ে গেলাম শাশুড়ি আম্মুর জন্য, যে আমার শ্বশুর বাসার সবাইকে আমি আমার নিজের হাতে তৈরি করা cake ফার্স্ট টাইম তাদের আমি খাওয়াবো। তো মনের মধ্যে অনেক টেনশন ছিল যে ভালো হবে কি না, তারা পছন্দ করবে কি না, কেমন না কেমন হলো, খুব খুব বেশি টেনশন কাজ করছিল। তা তারপরও আমি খুব শখ করে কেকটা বানালাম। বানানোর পরে এটাকে আমি একটা বাক্সের ভিতরে খুব সুন্দর করে যাতে নষ্ট না হয় সেভাবেই প্যাকেট করে আমি কেকটা নিয়ে যাই। কিন্তু রাস্তায় যাওয়ার পথে তো অনেক দূরের জার্নি, তো দেখা গেছে যে এক ঘন্টার মধ্যে আরও হাতে অনেক ব্যাগ ট্যাগ ছিল, যার কারণে কেকটা আমি ঠিক রাখতে পারিনি। কোনো কারণবশত কেকটা, এত সুন্দর কেকটা নষ্ট হয়ে যায়। তো তারপর কিছু করার নেই, আমার পুরো মন খারাপ হয়ে গেছে যে কেকটা নষ্ট হয়ে গেল। তো কেকের আমি কোনো ভিডিও করতে পারিনি নষ্ট হয়ে যাওয়ার পর, শুধু একটা ছবি তুলেছিলাম যে কেমন নষ্ট হয়েছে। কিন্তু তারপরও আমার, আমি কখনো আশা করিনি যে আমার শাশুড়ি মা আমাকে এতটা সাপোর্ট করবে। উনি বলছে যে নষ্ট হয়েছে তাতে কি, টেস্ট তো নষ্ট হয় নাই, তো চলো কাটো দেখি। খাওয়ার পরে খুবই প্রশংসা পেয়েছি, প্রশংসা পেয়ে আমার মন খুশিতে ভরে গেছে। তখন নিজেকে খুব সার্থক মনে হচ্ছিল যে না, আমার কষ্টটা বেকার যায় নাই, সবাই খুব পছন্দ করেছে এবং এই প্রশংসাটা আমি পেয়ে আমার মনে হচ্ছে যে না, আসলেই আমি পারি, আমার হাতে cake আসলেই মজা।